হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো অদ্রিকার বাবা এসেছে। তো অদ্রিকার বাবা, আমি আর অদ্রিকা সকাল সকাল চলে এসেছি একটা মন্দিরে। আমাদের এখানে একটা জাগ্রত বেশ পুরনো বনেদি বাড়ির পুজো সেখানে। তো অদ্রিকা তো এখানে এসে একটা ভুলুকে পেয়ে গেছে। ও একটা ভুলুর পিছন পিছন দৌড়ে বেড়াচ্ছে, ভুলুকে ডেকে বেড়াচ্ছে আয় আয় করে। তো শীতের দিন সকালবেলায় উঠে সবাই স্নান টান করে আর অদ্রিকাকেও স্নান টান করে রেডি করিয়ে আনতে আনতে আমাদের বেশ বেলাই হয়ে গিয়েছিলো। তখন মোটামুটি বেশ পুজো শেষের দিকে। তারপরে আমরা পুজো করে নিলাম। তারপরে এই যে মন্দিরের চারিপাশটা একটুখানি ঘুরে ঘুরে দেখছিলাম, আর সামনে দিয়েই হচ্ছে গঙ্গা বয়ে গিয়েছে। তো পরিবেশটা তো খুব সুন্দর। ভিডিওটা তোমরা শেষ অবধি দেখো, শেষে কিন্তু কিছু ইম্পর্টেন্ট কথা বলেছি, সেটা কিন্তু অবশ্যই শুনো এবং তার ভিত্তিতে কমেন্ট করো। বাবা আছো আছো, আমার কাছে একটু আছো, একটু মামামের কাছে আছো। এই দেখো অদ্রিকা, কোথায় এসেছো তুমি? আচ্ছা, কে কাকে দেখেছো এখানে? আতুই বলো, নন করেছো? নন করেছো? আমার দিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে বলো সবাইকে, নন করেছো? আচ্ছা, নন করেছে অদ্রিকা, জানো? আর সামনেই হচ্ছে গঙ্গা, আর এটা হচ্ছে একটা মন্দির, অনেক পুরনো একটা মন্দির, জাগ্রত মন্দির, তাই তো? আওয়াজ আসছে, শুনতে পাবে না কেউ। আর এখানে আছে ওদিকে বাবা। বাবা কই? কার বাবা এটা? তোমায়? আচ্ছা চলো, এবার যাবে তো? যাবে তো?
দৌড়াই না, দৌড়াই না, দৌড়াই না, খাওয়া দিচ্ছে।
দৌড়িয়ে বেড়াচ্ছে দেখো। বাবা এদিকে তাকা একটু। এই যে এটা হচ্ছে অদ্রিকা, বাবাকে ধরতে শিখে গেছে, আর মামামকে ধরতে হবে না, ওকে একা একা ধরে যাচ্ছে দেখো। মামা তাকাও এদিকে, এই যে অদ্রিকা ধরতে শিখে গেছে ওর বাবাকে। মামামের টেনশন কম, তাও মামাম একটু ধরবে, এটাই যা। তো বেরিয়েছিলাম, হয়ে গেল আমাদের পুজো দেওয়া, মায়ের দর্শন করা। এখন একটুখানি যাবো বাজারে, অদ্রিকার টুকিটাকি কিছু জিনিস নিতে হবে, সেগুলো নেবো। তারপরে কোথায় যাই, যদি কোথাও যাই তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো চলো যাওয়া যাক।
কোথায় যাবো?
তো এই যে একটু ঘুরে টুরে চলে আসলাম। অদ্রিকার পেস্ট নেওয়া হলো আর ব্রাশ নেওয়া হলো। ওর এর আগেও একটা ব্রাশ আছে, তো ওই ব্রাশটা আমার মনে হয় যে ওটাও বেবিদেরই ব্রাশ, মরিসন্সের ছিল মেবি। এই দেখো এই ব্রাশটা, তো এটার এইগুলো একটুখানি কি বলবো হার্ড টাইপের আমার মনে হয়, একটু বেশি হার্ড, সেই জন্য বাবা ওই ব্রাশটা দাও, ওই ব্রাশটা দাও, দেখাই সবাইকে একটু দেখিয়ে দিই। তো এই যে কিটোডেন্টের অ্যাপোলোর এটা একটা আনলাম, মানে পেস্টের সাথে এটা ফ্রি। তো এটা বেশ সফট আছে, এই দেখো। তো আচ্ছা, এই যে দাও দাও করছে যে কুটি বুড়ি আমার। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে সাথে থেকো। আর যদি অদ্রিকার সাথে এইভাবে আমাকেও দেখতে চাও তাহলে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। বেশিরভাগ টাইমটা আমি অদ্রিকারই ভিডিও করি, বাট তোমরা যদি চাও যে আমিও অদ্রিকার সাথে ক্যামেরার সামনে আসি ভিডিও করি, তাহলে নিশ্চয়ই আসবো। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।